আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন হ্যাঁ আমি আপনাকে শুনতে পাচ্ছি জি আপনি দেশের যে অবস্থা বর্তমানে আছে এই আইন শৃঙ্খলা এবং সামগ্রিক ভাবে জনজীবনের যে অস্থিরতা এর মাঝে আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনুসের একটা ইন্টারভিউ প্রচারিত হয়েছে বিবিসি বাংলায় এখানে ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নাকি এখন খুব ভালো আছে তো আপনি ডক্টর ইউনুস এই যে মন্তব্য যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো আছে এই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের কথা শুনছেন তাদেরকে আমাদের সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম জনাব ইউনুস সাহেব বাংলাদেশের একজন বড় মাপের মানুষ ওনাকে আমরা সবাই মিলে গত সাত মাস আগে আমরা এই দেশের দায়িত্ব দিয়েছিলাম এবং গত সাত মাসে এই আলোকিত মানুষটি আস্তে আস্তে অন্ধকারের দিকে চলে গিয়েছেন এবং যাচ্ছেন এবং তারই একটা বই প্রকাশ আমি দেখলাম কালকে উনি যে সাক্ষাৎকারটা দিয়েছে উনার মতো একজন ব্যক্তির কাছ থেকে এরকম একজন উল্লেখযোগ্য আলোকিত ব্যক্তির কাছ থেকে আমি এই ধরনের এই আমি আগে বলতাম যে শেখ হাসিনা দিনে দুইটা সত্য কথা বলে একটা হলো রাত্রে বেলা ঘুমানোর সময় বলে দরজাটা লাগা আর সকাল বেলা উঠে বলে দরজাটা খোল ইনু সাহেব আস্তে আস্তে আমার কালকের কথা শুনে মনে হচ্ছে উনি দিকে যাচ্ছেন কিনা উনার সরকার তো অলরেডি চলে গিয়েছে ইট ইস এ ব্যাড গভর্নমেন্ট ইনু সাহেবের যে সরকারটা অন্তরীণ গভর্নমেন্ট যেটা ইটস এ ডেড গভর্নমেন্ট হ্যাঁ এটার যারা উপদেষ্টা মন্ডলী বা মন্ত্রী মন্ডলী তারা এটাকে নিয়ে একটু এনজয় করেন মজা করেন সুন্দর পোশাক পরেন যে নারীরা আছেন ভদ্র মহিলারা তারা সুন্দর শাড়ি পরেন আর একটু ঘোরাফেরা করেন ওনাদের একটা ভিন্ন একটা ভিন্ন একটা এজেন্ডা আছে যে অন্ধকারের যে এজেন্ডাটা আমার কাছে মনে হয় অন্ধকারের একটা এজেন্ডা ওনারা ওইটা নিয়ে ব্যস্ত আছেন বাংলাদেশের আইন পরিস্থিতি কি এটা গত পরশু দিন গেছে এই যে মব জাস্টিস বলেন আর মব মুভমেন্ট বলেন এই দেশে যা হচ্ছে এটা অকল্পনীয় এটা কোনোদিন আগে ছিল না বাংলাদেশ এবং পাকিস্তানের প্রায় সবটা সময় আমি দেখছি সাতান্ন সন থেকে আটান্ন সন থেকে উনিশশো আটান্ন সন থেকে আমি দেখছি প্রায় পঁয়ষট্টি ছয়ষট্টি বছর যাবৎ আমি বুঝে কথা বলতে পারি কিন্তু এই ধরনের একটা অসহনীয় পরিস্থিতি যে বিপদে পড়লে কার কাছে যাব কোথায় যাব মানুষ কল্পনাই করতে পারে না যে কোথায় যাব কে আমাকে রক্ষা করতে পারবে আইন আইন বন্দি হয়ে গেছে প্রশাসনের কাছে আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা বাহিনী মরালি তারা শেষ হয়ে গেছে আর রাজনৈতিক দল রাজনৈতিক দলগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে এই অবস্থায় দেশে এখন আর কিছু না ইনু সাহেব যে সাক্ষাৎকারটা দিয়েছে আমি মনে করি উনার বুধয় যদি মরাল কিছু থেকে থাকে তাহলে এখন আর সরকারের টাকা তার কোনো মরাল রাইট নাই ওনার পদত্যাগ করাই উচিত কিন্তু বলা উচিত এনাফ ইজ এনাফ আই এম টু গো প্লিজ পার্ড মি আমি চলে যেতে চাই এবং সম্মান নিয়ে ওনার চলে যাওয়া উচিত আমি আগে বলতাম যে উনি একটা নির্বাচন দিয়ে জাতীয় পরিষদ নির্বাচন দিয়ে চলে যাক মানুষ ওনাকে মাথায় তুলে রাখবে এখন বলি এই সময় পর্যন্ত উনি যেতে পারবেন না বলে আমার মনে হয় আচ্ছা আপনি যদি মনে করেন যে উনি ধীরে ধীরে নিজেদের নিজেকে অপমানিত করার দিকে যাচ্ছেন যদি এটা হয় তাহলে বুঝতে হবে এ দেশের মানুষের আস্থা ওনার উপর নাই এই জন্য আস্থা ধীরে ধীরে কমছে এই জন্য নিজের না উনি কালকের বলেছেন যে দেশের মানুষের নাকি বিপুল আস্থা ওনার সরকারের উপর আছে এই কথাটা তাহলে কি দেশের মানুষের বিপুল আস্থা আছে এটা উনি টের পাচ্ছেন কিন্তু আপনি টের পাচ্ছেন না এ কারণটা কি আসলে এই প্রশ্ন আপনার এই প্রশ্নের উত্তরটা আমি দেব ইনু সাহেবটা উদ্দেশ্য করিয়া টাইম উইল কাম

বাংলাদেশের মালিক হলো বাংলাদেশের আঠারো কোটি মানুষ সাড়ে বারো কোটি ভোটার তারাই হলো দেশের মালিক তারা সিদ্ধান্ত নিবে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে কারাই দেশকে লিড করবে এবং এটা কবে কখন একটা রোড ব্যাপনার ঘোষণা করা উচিত উনি কালকেও গলা টিপা দিয়ে বললেন সম্ভবত ডিসেম্বরের দিকে ইলেকশন হবে আর একজন ভদ্র মহিলা যাকে আমার দেখলেই মনে হয় আল্লাহ তুমি মাফ করো আমাকে এই শ্রেণীর ভদ্র মহিলারা বাংলাদেশের মন্ত্রী হবে এটার জন্য যুদ্ধ করছিলাম এটা দেখলে আমার আত্মগ্লানি হয় উনি আছে খুব হাসতে হাসতে উনি খুব একদম মানে এটা মনে হইল পৃথিবীতে উনি সবচেয়ে মহাস্বর্গে আছেন ফুলের বাগানে উনি উনাকে ফুল পরি মনে হইলো আমার উনি আজকে যে সাক্ষাৎকারটা দিলেন এবং উনার সমানে সমানে উনার পাশে সমানে সমানে বৈশাখ একজন চাকরিজীবী চাকর ইনু সাহেবের যিনি পিয়ারো একদম সমান সমান চেয়ারে বৈশাখ সাক্ষাৎকারটা উনি দিলেন তাকে সমানে সমানে বসাইলেন মনে হলো একটা জাতির জন্য লজ্জাকর ব্যাপার উনি বললেন না না উনি তো বলছে ডিসেম্বর থেকে ছাব্বিশের জুনের মধ্যে ইলেকশন দিয়ে দেবে এটা আবার জুন যাইতেছে আবার উনি যে আজকে বলছেন কথাটা আমি শুনছি বলছে উনি তো ডিসেম্বরকে বাদ দেন নাই তবে জুনের মধ্যে হয়ে যাবে শুনেন এইসব কথা শুনলে এমন মনে হয় যে এই দেশে যদি বয়স থাকতো আমার যদি বয়স থাকতো আমার সেই আজ থেকে চুয়ান্ন বছর বছর আগে মুক্তিযুদ্ধের কথাটা মনে হয় আমি সেই রকম হইতাম এবং এই দেশে আমার বয়স না থাকলো যাদের বয়স আছে তারা যদি দেশকে বাঁচাইতে চায় বাংলাদেশকে যদি স্বাধীন রাখতে চায় দেশের ছাত্র যুবকেরা তরুণেরা তাইলে এই সবে যে ফুলপুরি রাজে কথা বলে হেসে হেসে বাংলাদেশ নিয়ে যে ঠাট্টা করতেছে যাদের বাবারা দাদারা এই দেশ চায় নাই তারা আলবদর রাজাকার দালাল ছিল তারা কিছুই মনে করতেছে না আমি আমি এই কথাই বলতে চাচ্ছি একটা দেশে যখন একটা নির্বাচিত সরকার নেই সেই সরকারের দায়িত্ব হলো একটা নির্বাচন দেওয়া মানে নির্বাচনটা কবে হবে এটা কে নির্ধারণ করবে এই দেশের জনগণ নাকি যারা অনির্বাচিতভাবে ভাবে নির্বাচন দেওয়ার দায়িত্ব নিয়ে বসেছে তারা নির্বাচনটা কার ইচ্ছা নেই কার আকাঙ্ক্ষাকে প্রাধান্য পাবে নির্বাচনের তারিখ নির্ধারণের ক্ষেত্রে বাংলাদেশ একটা সাংঘাতিক জটিল অবস্থার মধ্যে পড়ছে আপনি মাসুদ ভাই অনেকগুলার কক্ষ করে ইন্টারভিউ করেন আপনি কথা বলেন সাহসিকতার সঙ্গে আপনাকে অসংখ্য কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই বাংলাদেশ একটা সাংঘাতিক এমন একজনের একটা একদল লোকের হাতে পড়ছে যারা এদের কথা বলার ভাষা রাইলো মিথ্যা কথা বলা এরা এরা মানুষের সামনে কথা বলে ফাঁকিবাজি কথা তাউটের মতো রাজনৈতিক তাউট পাটপাররা আজকে বাংলাদেশের সামনে আসছে এদের হাতে দেশ এটা মনে হয় আত্মহত্যা করার মতো অবস্থা আসছে মানুষের এরা তারা যারা বলতে চায় বাংলাদেশে ইলেকশন বিশ বছর পরে হবে পনেরো বছর পরে হবে মিনিমাম দশ বছর পরে হবে ওই সব ছেলে পেলেরা এখন তো বুঝে যাচ্ছে এরা যে দলটা করছে এটা তো হইল জামাতে ইসলামের তরুণ দলের এক্সটেনশন জামাতে ইসলামের একটা দল আছে ছাত্রদের শিবির এবং জামাত